এই ভিডিওটা সত্যি অনেক দুঃখজনক। আপনারা জানেন যে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম জানুয়ারি মাসের শেষের দিকে যে সৌদি সরকার নতুন একটি ঘোষণা দিয়ে দিয়েছে যে আপনাকে কাজের সার্টিফিকেট ছাড়া আপনাকে ভিসা দেওয়া হবে না। ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটি সার্টিফিকেট আপনাকে লাগবে। যদি আপনি এই সার্টিফিকেটটি না দিতে পারেন তাহলে আপনাকে সৌদি এম্বাসি থেকে আপনার ফিঙ্গার বা ভিসা কোনো কিছুই দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? কেননা আপনাকে বাধ্যতামূলক এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটটা লাগবে। এটা হচ্ছে আপনার যোগ্যতা, আপনি কোন পেশায় আসবেন সেই পেশার পরীক্ষা দিয়ে আপনাকে এই সার্টিফিকেটটি নিতে হবে। এই সার্টিফিকেটটি আপনি কোথায় পাবেন, কত টাকা লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা হাজার হাজার প্রবাসী ভাই আমাকে নক দিচ্ছেন আজকে অনেকদিন যাবৎ, কারো 14 দিন, কারো 15 দিন। সৌদি সরকার যে নতুন আইনটি কার্যকর করছে এটা সকল দেশের জন্য, শুধু বাংলাদেশের জন্য না। এটা সর্বপ্রথম ইন্ডিয়াতে কার্যকর হয়েছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রমাণ সহ তুলে ধরছি। বাংলাদেশে 4টি জায়গায় আপনাকে এই কাজের, অর্থাৎ আপনি যেই কাজে যাবেন সেই কাজের এই সার্টিফিকেটটি দিবে, যেটা সৌদি সরকারের অনুমোদিত। এই সার্টিফিকেট নেওয়ার জন্য তাদের কাছে যাবেন, সেখানে ভর্তির জন্য আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে $50। $50 দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর সেখানে আপনি কাজের ইন্টারভিউ দিবেন, দেওয়ার পর আপনি পাশ করলে আপনাকে এই সার্টিফিকেটটি দেওয়া হবে। যদি আপনি ফেল করেন আপনি চাইলে আবার ট্রাই করতে পারেন, আবারও যদি ফেল করেন আবার ট্রাই, তিনবারের পর আর পারবেন না। সোজা সাপটা কথা, তিনবারের পর আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা পাশ করতে হবে। পেশায় আসেন না কেন, আপনি কারেন্টের কাজে আসেন, আপনি বিল্ডিং এর কাজে আসেন, ইঞ্জিনিয়ারের কাজে আসেন, ডাক্তারে আসেন, পাইপ ফিল্টারের কাজে আসেন, বা আপনি ইলেকট্রিক কাজগুলোতে আসেন, বা আপনি কার রিপেয়ারের কাজে আসেন, গাড়ির কাজগুলো, গাড়ির ইঞ্জিনিয়ারিং, গাড়ির ইঞ্জিনের বা গাড়ির রঙের, টায়ারের, বিভিন্ন ধরনের পেশা আছে। পেশার কোনো শেষ নাই। আপনি যেই পেশা আসেন সেই পেশার পরীক্ষা দিয়ে আসতে হবে। সারা বাংলাদেশে এটার জন্য সৌদি সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশে অবস্থানরত সৌদি দূতাবাস থেকে 4টি জায়গা সিলেক্ট করা হয়েছে। এই 4টি জায়গা ঢাকা, টাঙ্গাইল, রাজশাহী, কুমিল্লা। এই 4 অঞ্চলে এই সার্টিফিকেটের জন্য পরীক্ষা দেওয়া হয় এবং এই 4 অঞ্চলে গিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং সেইখানে আপনাকে ভর্তি ফি দিতে হবে $50। এই সার্টিফিকেট যদি আপনি না নেন সেক্ষেত্রে আপনার ভিসা হবে না, আপনার ফিঙ্গার হবে না, আপনি সৌদিতে আসতে পারবেন না। সৌদি সরকারের নতুন আইন অনুসারে অনেক নতুন প্রবাসী প্রতিদিন যাচ্ছে, হাই উতাস করতেছে। অনেক এজেন্সি তাদের কাছ থেকে বেশি দামও চাচ্ছে। খোঁজ নিয়েছি আমি, যেটা জানতে পারছি অনেক এজেন্সি তাদেরকে বলে যে এই যে $50 ভর্তির টাকাটা, সেইখানে তারা এই ডাবল নিচ্ছে, অর্থাৎ $100 পরিমাণ টাকা নিচ্ছে এই কাজগুলো দেওয়ার জন্য। অর্থাৎ তারা কাজের ইন্টারভিউ দিবে, সেখানে টিকলে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, যারা সৌদি থেকে দেখতে পারছেন আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই শেয়ারের উসিলায় আমার ভিডিওর লাইক কমেন্টের দরকার নাই, জাস্ট শেয়ার করে আপনি অন্য একটা প্রবাসীকে উপকার করুন।
বাংলাদেশ থেকে অনেক প্রবাসী আছে গত 3 মাস ধরেও দৌড়াদৌড়ি করতেছে, যেটা আমি শুনছি, যেটা অনেকের কমেন্টে দেখতে পাচ্ছি যে ভাই এই সার্টিফিকেটটা পাচ্ছি না, এই সার্টিফিকেটের জন্য এখন আমি কি করব, আমার এজেন্সিও আমাকে করে দিচ্ছে না, তারা টাকা চাচ্ছে প্রচুর পরিমাণ। এখন অনেকেরই কিন্তু মেডিকেলের মেয়াদও শেষ হয়ে যাচ্ছে, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য মেডিকেল শেষ হয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্য বলেছিলাম যে আপনি ভিসা হাতে পাওয়ার আগে আপনি সর্বপ্রথম আপনি যেটা করবেন পুলিশ ক্লিয়ারেন্স করবেন। পুলিশ ক্লিয়ারেন্স করার পর আপনি মেডিকেল করবেন, কেননা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 6 মাস আর আপনার মেডিকেলের মেয়াদ থাকে মাত্র 2 মাস। আশা করি বুঝতে পারছেন।